আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ভাইরাল লিটন কোকারিজে। দেখাবো সব ভাইরাল ট্রেন্ডি প্রোডাক্ট। যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরিও যদি আসতে চান চলে আসতে পারেন লিটন কোকারিজ। দোকান নাম্বার হচ্ছে 354, 355, গলি নাম্বার হচ্ছে 15। অর্থাৎ নিউ মার্কেটে একটাই হচ্ছে কাঁচা বাজার মসজিদ, ওই মসজিদের সামনে আসলেই লিটন ভাইয়ের দোকানটা ইজিলি পাবেন। তারপর অসুবিধা হলে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন না, ওনার নাম্বারে কল দিবেন, ভাইয়ের দোকানের এমপ্লয়ীদেরকে পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন আপু? ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। লিটন ভাই মাথা তো পুরাই নষ্ট। এখানে আপনার কাছে মিল্ক প্যান দেখতে পাচ্ছি ভাই, আমি তো এইগুলোর মধ্যে মিল্ক প্যান এখন পর্যন্ত কোনোদিনও দেখি নাই।
না, আমাদের নতুন মাল সব এগুলো মিল প্যান আসছে আপনার।
এটা কত লিটার?
এটা হলে আপনি দেখেন আপা, এই যে চুলা দিতে পারবে, হ্যাঁ চুলা দিতে পারবে আপনার সব চুলায়।
সব চুলায় চলবে। হ্যাঁ, এই মিল্ক প্যানটার সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ, এটা হলো আপনার 1.5 লিটার, 1.5 লিটারের।
1.5 কত?
এটা আপনার দুধ করবে, খিচুড়ি করবে, সবকিছু করতে পারবে আপনি।
সব দাম
এগুলো আমাদের হোলসেল আছে আপনার 2200 করে, মাত্র 2200 করে এগুলা।
মাত্র 2200 করে। এক একটা মিল্ক প্যান 3-4টা কালার ডিজাইনে পাবেন।
হ্যাঁ কালার আছে জি, 2200 করে।
আচ্ছা, তারপরে এই মাল্টি প্যানগুলো কি এগুলো সিঙ্গেল নাকি এগুলো সেট?
মাল্টিপ্যান গুলো সিঙ্গেল আছে আপা।
সিঙ্গেল বলে দেন একটু, অডিয়েন্সরা তো এগুলো সেটের বাইরে কিনতেই পারেন।
হ্যাঁ
আপনি লিটন কোকারিজ থেকে এবার সিঙ্গেল দিয়ে দেন।
এই যে সিঙ্গেল, সবচেয়ে বড় সাইজ আপনার 5 লিটার আপনার এগুলো।
হ্যাঁ, মাল্টি প্যান 5 লিটার কত?
হ্যাঁ এগুলো আমাদের 3500 টাকা রেট।
এই একটা প্রিন্ট 3500, এই একটা প্রিন্ট 3500, এই একটা প্রিন্ট 3500।
এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, হ্যাঁ এই যে এই একটা আছে, এই যে এগুলা আছে।
ওইটার মধ্যেও পাবেন মাল্টি প্যান 3500। আচ্ছা, এই পাখির প্রিন্টটাও পাবেন 3500 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এই একটা আসছে নতুন দেখতেছি, এই যে বোলের মধ্যে ঢাকনা টাইপের, কি একটু আনেন তো দেখি।
ওলের ভিতরে নতুন আসছে আপনারা। হ্যাঁ এই যে এগুলো সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ এগুলো আপনি 5 লিটার।
কয় লিটার দাম?
এগুলো হলো আপনার রাখা যাবে হলো আপনার হোলসেল বাজার আমাদের 3500 টাকা।
বোলের মতো হলেও কিন্তু এগুলোও চুলায় দেওয়া যাবে।
হ্যাঁ চুলা দিতে পারবেন, রান্না করে প্লাস্টিক সাফ করতে পারবে।
আচ্ছা, এটার দাম 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
এটার চেয়ে এক সাইজ ছোট যেটা আছে এটার দামটা একই সাইজ না?
হ্যাঁ এটার একই সাইজ, সাইজ একই, দুইটা কালার আর কি। হ্যাঁ দুইটা কালার।
ওকে ডান, ঠিক আছে ভাই। ভাই ক্যাসারোলগুলো কি লুজ দেওয়া যাবে?
কোনটা?
এই যে ছোট ক্যাসারোল।
হ্যাঁ এগুলো যে আপনি একটা দুইটা তিনটা সেট নিতে পারবে আপনাদের।
আচ্ছা, সেট কত?
এই তিনটা সেট হলো আমাদের 7500 টাকা রেট, 7500।
7500। ঠিক আছে লিটন ভাই, এখন আমরা এইখানে আরেকটা দেখতে পাচ্ছি ওই ক্যাটাগরির কিছু।
হ্যাঁ হ্যাঁ এটাও আবার নতুন আসছে, এটা হলো আমাদের 3500 টাকা হোলসেল।
এটা কত? 3500 টাকা সিঙ্গেল।
হ্যাঁ 3500 টাকা জি।
সুন্দর। আচ্ছা, কালার হবে দুই তিনটা, প্রত্যেকটার দুই তিনটা কালার হবে।
কালার দুই তিনটা কালার হবে। হ্যাঁ
আচ্ছা, এখানে খুব কিউট একটা জিনিস দেখতে পাচ্ছি, টি কফি সুগার দেওয়ার জন্য।
ওটা আপনার 3800 টাকা সেট।
এই যে ট্রেটা সহ 3800।
হ্যাঁ 3800 টাকা সেট।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা আরো কিছু জিনিসের দাম জানতে চাই। যেমন এই সার্ভিং ডিশটা, এটা কয় লিটার?
এটা হলো আপনার 2.5 লিটার, এগুলো 2 লিটার, সরি 2 লিটার।
সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ এগুলো রাখা যাবে আপনার হোলসেল বাজার আমাদের হলো আপনার 4200, এটাও 4200 টাকা।
2 লিটার, দাম 4200। এই দুইটা ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, এই যে গোল্ডেন হটপট, গোল্ডেন সিলভার, এটা কয় লিটার?
হ্যাঁ এটা হলো 4 লিটার, 5 লিটার, 6 লিটার।
6 লিটার, তিনটার সেট
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার 8500, 9500, 10,500।
10,500।
হ্যাঁ এই তামা হাইড্রাফের।
হাঁড়ি টাইপের, তামা হাঁড়ি টাইপের, বাট এটা কিন্তু হটপট।
হ্যাঁ এটা কিন্তু হটপট।
কয় লিটার?
এটা হলো আপনার 2.5 লিটার, 3.5 litre, 5 litre.
5 litre. কোনটার দাম কত?
হ্যাঁ, এটা হলো 6,500, 7,500, 8,500 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপেল শেপ।
এই একটা দেখতে পাচ্ছি, কয় লিটার? হ্যাঁ
আপেল শেপের আপনার যেগুলো আপনার এই যে এটা হলো আপনার 3,000, 3,500, 4,000, 4,500।
হ্যাঁ, 4000, 4500, চারটার সেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে আপনার 5,500 টাকা, 5,500 টাকা।
সেট নিলে আরো কম পাবেন। এটা 5500 টাকা।
হ্যাঁ
ওকে ডান। ভাই এই একটা ফুড ওয়ার্মার, যেটা ঢাকনাটা উপরে ঝুলিয়ে রাখতে পারবো, এটা তো ডাবল বাটি না,
হ্যাঁ জি, ডাবল বাটি। এই যে আপনার এই যে ডাবল বাটি দেখেন, আপনার গরম পানি ইউজ করতে পারবেন আপনার।
নিচে ক্যান্ডেল দিতে পারবেন। এই টোটালটা গোল্ডেনটা কত?
এই যে এই দেখেন, এটা হলো আমাদের আপা 11,500 টাকা করে।
জি এটা কত লিটন ভাই? মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, 11,500।
আচ্ছা এইটা কি আসছে লিটন ভাই?
এটাও কিন্তু আপনি এটাই আসছে আপনার।
আমি দেখিই না, এটা সেট আপই করেন না এখনো।
হ্যাঁ, এটাও না, এটাও কিন্তু আসছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও কি ঢাকনা উপরে?
দেখেন, আমি সেট আপ করে দেখা দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঢাকনাটা আপনার উপরে, হ্যাঁ স্ট্যান্ডটা আছে, এই যে
ও আচ্ছা, ওই যে স্ট্যান্ডটা সেটা বুঝতে পারছি। স্ট্যান্ড ওখানে দিয়ে আপনি ঢাকনা উপরে ঝুলাইতে পারবেন।
দেখা দেন আপনি, অসুবিধা নাই, দেখা দেন আপনি, এই যে দেখা দিচ্ছি, এই যে
হ্যাঁ হ্যাঁ দেখান, কোনো অসুবিধা নেই। এই গর্জিয়াস এটা কয় লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার 6.5 লিটার, 6.5 লিটার।
6.5 লিটার।
হ্যাঁ,
এটার দাম কেমন থাকবে লিটন ভাই?
এটা হলো আমাদের 11,500 টাকা। এটা এই দেখেন, আমি একদম একদম ইনস্টাম ফিটিং করে দেখা দিচ্ছি আপনাকে, কারণ এগুলো একদম কোয়ালিটি মাল।
মাত্র 11,500। দেখেন ইনস্ট্যান্ট ভাই অ্যাসেম্বল করে দেখাই দিতেছে, একদম নতুন প্রোডাক্ট।
আপনার এই যে
এটার সাথে কি চিমটা টিমটা কিছু থাকবে না দিবেন? কোনটা চিমটা থাকবে?
থাকবে থাকবে, এই যে এই যে দেখেন, এই যে
এটার সাথে কোন চিমটাটা থাকবে ভাই?
এই যে দেখেন, এই যে এই যে সেই জিনিস টেবিলে দেওয়ার জন্য আপনার।
ওরে সেই সেই
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হলো আপনার 6.5 লিটার।
11 লিটার না, তাহলে কত লিটার? 6.5 লিটার, সরি।
হ্যাঁ, এই যে চিমটা পাবেন আপনার।
অবশ্য দুইটা মিলাই ধরলে, দুইটা বোল মিলাই ধরলে 11 লিটার হবে চিমটা।
হ্যাঁ, এই যে গোল্ডেন কালার করে একটা করে চিমটা পাবেন, এই যে এটা, এটার সাথে আপনার চিমটা আছে, এই যে গোল্ডেন চিমটা আছে, এই যে।
আচ্ছা চিমটা থাকবে, ঠিক আছে ভাই, ঠিক আছে। আর যদি কেউ এই গর্জিয়াস চিমটা কিনে নেয় তাহলে এটা কত করে ভাই?
হ্যাঁ, নিতে পারবে। তারপর আপনি যে
এই চিমটাটা কত?
এটা হলো আপনার 1500। এই যে একটা করে আপনার রাইস চামচ থাকবে।
1500। আচ্ছা, হয় চিমটা নাইলে রাইস চামচ, ওই দুইটার যে কোনো একটা চায়া নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো একটা যেটা নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। এই যেটা আসছে গোল্ডেন হটপট, casserole style, ক্যাসারোল স্টাইল, একদম হাড়ি স্টাইলের হটপট, এইটা কয় লিটার?
এটা হলো আপনার সুলতান casserole স্টোনের। হ্যাঁ, এটা হলো আপনার 2.5 লিটার, এটা পড়বে 7,500।
এটার দাম? আর এইটা কয় লিটার ভাই?
এটাও 2.5 লিটার, এটা 7,500।
মানে এটার এই এসএস এর ফুল বডিও আছে, গোল্ডেন ফুল বডিও আছে। এগুলো আমরা আলাদা আলাদা ভিডিও দিব ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ,
লিটন ভাইয়ের কাছে অনুরোধ রইল, লিটন ভাই আমাদের সামনে শীত আসতেছে, ফুড ওয়ার্মারের অনেক ভিডিও চাই আপনার দোকান থেকে। এখন ঝটপট একটু বলেন, এই ডিজাইনের তিনটার সেট দাম কত?
এটা তিনটা সেট আপনার 32,500 টাকা।
আর এই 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 ডিজাইনের তিনটার সেট কত?
এই ডিজাইনের তিনটা সেট হলো আপনার 32,500।
32,500। আচ্ছা, সো লিটন ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালাম আমার দর্শকদের, এগুলার কিভাবে অনলাইন অর্ডার করা যায় একটু বলে দেন।
এটা আপনি যে ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন আপনার 500 থেকে 1000 টাকা আমাদের বিকাশ করলে মাল পাঠিয়ে দিব, মাল পাবেন, তারপরে টাকা দিবেন, এবং আপনার ভাঙ্গা ফাটা আমাদের রিস্ক, যে কোনো প্রবলেম হইলে।
হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন ক্রোকারিজের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।